সম্মানিত মুসল্লিগণ, আমরা জানলাম যে শীতে আমরা কিভাবে নেকি হাসিল করতে পারবো, শীতকে কিভাবে আল্লাহ রাব্বুল আলামিন নৈকট্য লাভ করার জন্যে আমরা কাজে লাগাতে পারবো। আমরা আলোচনা করলাম যে এই রাতে মুমিনরা তাহাজ্জুদের নামাজ পড়তে পারে, ইস্তেগফার করতে পারে। ঠিকইভাবে এই সময় আপনারা নফল সিয়ামও করতে পারেন। ঠিক অনুরূপভাবে নফল সিয়াম যাদের নাই, যাদের যারা যাদের সিয়াম বাকি আছে, তারাও এই শীতের সময় যে দু মাস টাইম আপনারা পাচ্ছেন, দিন ছোট রাত বড়, এই সময়তে কি আমরা কি করতে পারি, আমাদের বাকি রোজাগুলো কমপ্লিট করে নিতে পারি। ঠিক অনুরূপভাবে শীতের সময় আমরা ফজরের নামাজে সঠিকভাবে উঠতে পারি, রাত বড়, কোনো রকম অলসতা নেই, কিন্তু কম্বল থেকে আমরা বেরোতে পারি না, এটা আমাদের একটা অলসতা, শয়তানি কাজ। ঠিক অনুরূপভাবে এই শীতের কাজে আমরা ভালোভাবে রাতে উঠে কোরআন তেলাওয়াত, পড়াশোনা, দিনই খেদমত, দিনের কাজ, অর্থাৎ রাতে পড়াশোনা দিনের জন্যে, এগুলোও এই শীতের কালে করতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুউচ্চ মর্যাদা দান করবেন। ঠিক পরিশেষে যেটা বললাম যে শীতের জন্যে অসহায় মানুষদেরকে আমাদের নতুন এবং পুরাতন যার যেটা ইচ্ছা, আমাদের পোশাকগুলো আমাদের গোডাউনে আছে, আমাদের বাক্সতে আছে, আমাদের আলমারিতে ভর্তি হয়ে গেছে, সেগুলো একটা দুটো তিনটে করে কী করবেন আপনারা, আমাদের আপনার জানাশোনাকে অসহায় থাকলে আপনারা তাদেরকে বিতরণ করে দেবেন। এর মাধ্যমে আপনি কী পাবেন যে আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতি দয়া করবেন, কারণ আপনি যে পৃথিবীর মধ্যে আছে, যে জমিনের মধ্যে আছে, আপনি তার উপর দয়া করেছেন। তো দয়ার মাধ্যম হচ্ছে আপনি দান করবেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই সকল কাজকে শীতের সময় এবং শীতকালীন সময় আমাদেরকে এবং শীতের সময়টা আমাদেরকে কাজে লাগানোর তৌফিক দান করুন, আমিন।
সে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করে আমরা শেষ করতে পারবো না, তাই সংক্ষেপে বলবো আলহামদুলিল্লাহ। তারপর দরুদ ও শান্তি ধারা বর্ষিত হোক আমাদের নবী মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানীয় উপস্থিতি, আজ আমি আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি সেই বিষয়টি হচ্ছে যে শীতকাল হচ্ছে মুমিনের জন্য একটি নিয়ামত, অর্থাৎ শীতকাল মুমিনের জন্য বসন্তকাল। আমরা বিভিন্ন সময় দেখতে পাই যে বিভিন্ন কাল, বিভিন্ন ঋতু, বিভিন্ন সময়ে বিভিন্ন পার্টি এবং ফেস্টিভ্যাল হয়, আমরা সেগুলো অনুষ্ঠানও করে থাকি। কিন্তু শীতকাল এমন একটি কাল যেখানে একজন মুমিনের জন্য নিয়ামত, অর্থাৎ একজন মুমিন অন্যান্য সময়ে যেই সব ইবাদতগুলো তার করতে কষ্ট হতো বা একটু অলসতা বোধ হতো, কিন্তু শীতকাল এমন একটি কাল, এই কালে, এই সময়ে, এই মৌসুমে সেই ইবাদতগুলো করতে সহজ এবং আরো সহজতর হয়ে যায়। তা শীতকাল হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে একটি নিয়ামত, এবং এই শীতকাল, গ্রীষ্মকাল, হেমন্তকাল, বর্ষাকাল এগুলো কার দ্বারা হয়? একমাত্র আল্লাহ
আলামিনের দ্বারা হয়। অন্য কোনো আবহাওয়াবিদ, অন্য কোনো দপ্তর তাদের নির্দেশে বা তাদের মেশিনের নির্দেশে শীতকাল থেকে গ্রীষ্মকাল, গ্রীষ্মকাল থেকে শীতকাল বা বর্ষাকাল এইসবগুলো পরিবর্তন হয় না। একমাত্র পরিবর্তন হয় কার নির্দেশে? একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে। এটা সর্বপ্রথম আমাদের ঈমান রাখতে হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা নূরের আয়াত নাম্বার চুয়াল্লিশ নাম্বার আয়াতের মধ্যে বলেন যে ইউকাল্লিবুল্লাহুল লাইলা ওয়ান নাহার, আল্লাহ রাব্বুল আলামিন দিন এবং রাতকে পরিবর্তন করেন। ইন্না ফি যালিকা লাইবরাতাল লিউলিল আবসার, এবং এই যে পরিবর্তন করেন এতে কি আছে? ইবরাত আছে, শিক্ষণীয় বিষয় আছে। মানুষ এইসব পরিবর্তন দেখে মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য লাভ করবে। এটা কিন্তু এটা কাদের জন্যে? যালিকা লাইবরাতাল লিউলিল আবসার, এটা হচ্ছে চোখওয়ালাদের জন্যে। কিন্তু আমরা তো চোখওয়ালা, কিন্তু চোখ থাকা সত্ত্বেও কেন না কেন আমরা বুঝতে পারি না? কিন্তু আমরা আমাদের সেই চোখ নাই, সেই যেই চোখে আমরা বুঝতে পারবো যে এটা আল্লাহ রাব্বুল আলামিনের নিদর্শন, এটা আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ মোতাবেক পরিবর্তন হয়। দিন বড় হয়, রাত ছোট হয়, রাত বড় হয়, দিন ছোট হয়, শীতকালের পরে গ্রীষ্মকাল হয়। এটা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের। তাই আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য লাভ করতে আমাদেরকে হবে, গুনাহ থেকে বেঁচে থাকতে হবে, ইবাদত বেশি বেশি করতে হবে। এইগুলো আমাদের চোখে ধরা পড়ে না, কেননা আমরা শিখতে চাই না, আমরা দেখতে চাই না যে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন। ঠিক অনুরূপভাবে শীতকাল এবং গ্রীষ্মকাল দুটি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে জাহান্নামের দুটি নিঃশ্বাস, শ্বাস। এই সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সহিহ বুখারী হাদিস নাম্বার তিন হাজার দুশো ষাট নম্বর হাদিস, যে ইশতাকাতিন নারু ইলা রাব্বিহা, যে জাহান্নাম তার রবের নিকট শিকায়ত করলো যে ফাকালাত রব্বি আকালা বাযি বাযান, হে আমার রব, আমার এক অংশ অন্য অংশকে খেয়ে ফেলছে। এবার জাহান্নাম কিভাবে কথা বলবে সেটা আল্লাহ রাব্বুল আলামিন সেটা জানেন। আল্লাহ রাব্বুল আলামিন সেটা শক্তিতে আছে যে জাহান্নামের কথা বলা শক্তি দেবে, জাহান্নামের কথা বুঝতে পারবে, এটা আল্লাহ রাব্বুল আলামিনের শক্তিতে। কিন্তু সে যখন শিকায়ত করলো তখন ফাআজিনা লাহা বিনাফাসাইন, তাকে দুটি শ্বাস প্রশ্বাসের, তাকে দুটি নিঃশ্বাসের নির্দেশ দিল এবং তাকে ছাড় দিল। নাফাসিন ফি শীতাই, একটি নিঃশ্বাস হচ্ছে শীতকালে, এবং সেটা বলে ওয়ানাফাসিন ফিস সাইফ, এবং আরেকটি নিঃশ্বাস হচ্ছে গ্রীষ্মকালে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন, ফাশতাদ্দু মা তাজিদুনা মিনাল হার ওয়াশতাদ্দু মা তাজিদুনা মিনাজ জামহারির, যখন তোমরা তীব্র গরম অনুভব করো তখন এটা হচ্ছে জাহান্নামের একটা শ্বাস। ঠিক অনুরূপভাবে যখন তীব্র ঠান্ডা শীত অনুভব করো সেটাও হচ্ছে জাহান্নামের একটি শ্বাস এবং নিঃশ্বাস। তো এর দ্বারা বোঝা গেল একটা জিনিস যে তীব্র ঠান্ডা, তীব্র গরম, প্রচণ্ড গরম এবং প্রচণ্ড ঠান্ডা, এটা কার? জাহান্নামের একটি শ্বাস এবং নিঃশ্বাস। দ্বিতীয়ত এখান থেকে একটা জিনিস প্রমাণ হচ্ছে যে জাহান্নামে দুই ধরনের শাস্তি হবে, অনেক ধরনের শাস্তি হবে, কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে যেমনভাবে জাহান্নামের আমরা মনে করি যে আগুনের শাস্তি হবে, গরমের শাস্তি হবে, কিন্তু না, যেমনভাবে তীব্র গরমের আগুনের শাস্তি আছে জাহান্নামের মধ্যে, ঠিক অনুরূপভাবে জাহান্নামের মধ্যে তীব্র ঠান্ডারও শাস্তি আছে। কিছু কিছু মানুষ কিছু কিছু মানুষকে খুব প্রচণ্ড ঠান্ডা এবং কিছু খুব শীতলভাবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শাস্তি দিবে। অর্থাৎ জাহান্নামের গুণ হচ্ছে যে তীব্র ঠান্ডা, তীব্র গরম, এ কিন্তু এটা জান্নাতের মধ্যে নেই। জান্নাত হচ্ছে নর্মাল। ঠিক অনুরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু এই শীতকালের সম্বন্ধে বলেন যে আশ-শীতা ও গনিমাতুল আবিদিন, ইবাদতকারীদের জন্য শীতকাল হচ্ছে একটি খুব মূল্যবান সময়। ঠিক অনুরূপভাবে আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন যে মারহাবান বিশিতাই, শীতকালকে শুভেচ্ছা জানাচ্ছি, ফিহি তানাজ্জালুর রহমাহ, কেননা এই শীতকালে আল্লাহ রাব্বুল আলামিনের রহমত অবতীর্ণ হয়। আম্মা লাইলুহু ফাতুলুল লিল কায়েম, কেননা এর রাত কি হয়, বড় হয় কাদের জন্য? লিল কায়েম, যারা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য দাঁড়ায়, তাহাজ্জুদের নামাজ পড়ে, রাত্রি জাগরণ করে তাহাজ্জুদের নামাজ পড়ে। এবং আম্মা নাহারুহা কসিরুন, এবং দিন ছোট হয় কাদের জন্যে? লিসাইম, যারা এই শীতকালে রোজা রাখে। তো শীতকাল হচ্ছে মুমিনদের জন্য গনিমত। মুমিনরা যেটা গ্রীষ্মকালে পায় না, যে রাত ছোট, তাহাজ্জুদের নামাজ পড়তে পারে না, তাহাজ্জুদের নামাজ পড়তে উঠলে কি হয়, ঘুম ঘুম ভাব হয়। কিন্তু এই শীতকাল রাত্রি বড়, আপনি পর্যাপ্ত পরিমাণ ঘুমানোর পরেও, শুয়ে থাকার পরেও উঠে আপনি সুন্দরভাবে তাহাজ্জুদের নামাজে উঠতে পারবেন। কিন্তু দুর্ভাগ্য, আমরা তো ফজরেই উঠতে পারি না, ছয় সাত ঘন্টা আট ঘন্টা নামাজ ঘুমানোর পরেও আমরা ফজরে উপস্থিত হতে পারি না। তো আমাদের কাছে তাহাজ্জুদের নামাজের কথা বলা তো একটা পাপ, এটাই তো মনে হচ্ছে, কিন্তু আমরা ফজরে উঠতে পারি না। কিন্তু শীতকাল মুমিনদের জন্য এই জন্য বলা হচ্ছে যে মুমিনদের জন্যে, আবিদিনদের জন্য, যারা ইবাদত করতে চায় তাদের জন্য গনিমত, অন্য কারোর জন্য না, যারা ইবাদত করতে যায়। ঠিক অনুরূপভাবে শীতকাল সম্বন্ধে বলেন যে কিয়াম, কিয়াম এমন একটি জিনিস, তাহাজ্জুদ এমন একটি জিনিস, এটা হচ্ছে মুত্তাকিনদের একটি গুণ, যে সম্পর্কে সূরা আয-যারিয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আয়াত নম্বর সতেরো এবং আঠারো নম্বর আয়াতের মধ্যে বলেন যে কানু কালিলাম মিনাল লাইলি মা ইয়াহজাউন। মুত্তাকিন হচ্ছে তারা, কারা? কানু কালিলাম মিনাল লাইলি মা ইয়াহজাউন, যারা রাতের সামান্য অংশ তারা কি করে? ঘুমিয়ে কাটায়। অবিল আসহারি হুম ইস্তাগফিরুন, এবং তারা রাতে রাতের শেষ অংশে ইস্তেগফার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনাতে রত থাকে, ক্ষমা প্রার্থনা করতে থাকে। এটা অন্যান্য সময়ে সম্ভব না হলেও এটা মুমিনদের জন্য কখন সম্ভব? শীতকালে সম্ভব। শীতকালে রাত বড় হচ্ছে, সে চাইলে কিয়াম করতে পারবে, তাহাজ্জুদে নামাজ পড়তে পারবে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইস্তেগফার করতে পারবে। যেই সময় আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করেন, যেই সময় আল্লাহ রাব্বুল আলামিন অঙ্গীকার করেছেন যে বান্দা আমাকে ডাকলে আমি ক্ষমা করব। কিন্তু অন্যান্য সময় এটা অলসতায় কাটে যায়। কিন্তু শীতকাল এমন একটি কাল, ঠিক অনুরূপভাবে যারা আবেদিন না, মুত্তাকিন না, যারা অলসতায় কাটিয়ে দেয়, তাদের জন্যে লেপের বা কম্বল বা ব্ল্যাঙ্কেটের বাহির থেকে এক গ্লাস পানি খাওয়াও তাদের জন্য কষ্টকর। নামাজ পড়বে কিভাবে? এটা হচ্ছে কাফেরদের সিফাত, মুশরিকিনদের সিফাত, ওদের গুণ। কিন্তু মুমিনদের গুণ হচ্ছে সে অবুল অবিল আসহারি হুম ইস্তাগফিরুন। শীতকালে তারা কি করবে? তারা এই লম্বা রাতকে তারা গনিমত বা মূল্যবান ভেবে তারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইস্তেগফার করবে। ঠিক অনুরূপভাবে এই শীতকাল হচ্ছে সিয়াম পালন করার জন্য একটি সুন্দর একটি সময়। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলাইকুম বিল কিয়ামিল লাইলি ফাইন্নাহু দাআবুস সালিহিনা ক্বাবলাকুম, যে তোমরা রাতের সালাতকে অপরিহার্য করে নাও এবং রাতের সালাত তোমাদের জন্য পড়া উচিত, দরকার। কেননা ফাইন্নাহু দাআবুস সালিহিন ক্বাবলাকুম, কেননা এটা হচ্ছে তোমাদের পূর্বপুরুষদের জন্য কি নেক মানুষদের হচ্ছে একটা অভ্যাস, রীতি। তারা রাতের নামাজ পড়তো, তাহাজ্জুদের নামাজ পড়তো। ঠিক অনুরূপ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া হুয়া কুরবাতুন ইলা রাব্বিকুম ওয়া মুকাফফিরাতুন লিস-সাইয়্যাত। এই জন্যই যে এটা হচ্ছে রাতের নামাজ হচ্ছে একজন মুমিনের জন্যে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য লাভ করার একটি উপায়। দ্বিতীয় হচ্ছে ওয়া মুকাফফিরাতুল লিসাইয়্যাত, গুনাহ মাফের উপায়, গুনাহ মোচন করার একটা উপায় হচ্ছে রাতের নামাজ। ঠিক অনুরূপভাবে ওয়া মানহাতুন আনিল ইসম, গুনাহ থেকে দূর করারও একটি উপায় হচ্ছে রাতের নামাজ, তাহাজ্জুদের নামাজ, কিয়াম। কিন্তু আমরা গুনাহগার, গুনাহ করতেই থাকছি, কিন্তু এত লম্বা রাত হওয়া সত্ত্বেও, এত মোবাইল অ্যালার্ম দেওয়া সত্ত্বেও আমরা ফজর নামাজে উঠতে পারছি না, দুর্ভাগ্য বিষয়। কিন্তু এই বক্তব্য কাদের জন্যে? এই কোরআন এবং হাদিস কাদের জন্যে?
এটা তো মুমিনদের জন্যে, মুমিনদের জন্য কোনো গনিমত, মুমিনদের জন্যে, আবিদিনদের জন্য যারা ইবাদত করতে চায়। কিন্তু আমরা কি নিজেকে আবেদিন মনে করি না, মুমিন মনে করি না? সকলেই মুমিন মনে করে, সকলে মুত্তাকি হওয়ার চেষ্টা করে এবং নিজেকে মুত্তাকি এবং পরহেজগার দাবি করে, কিন্তু তাদের মধ্যে এইসব গুণগুলো পাওয়া যায় না। ঠিক অনুরূপভাবে সিয়াম সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল গনিমাতুল বারিদাতু সাওম ফি শিতাই, অর্থাৎ শীতের সময় ঠান্ডা গনিমত হচ্ছে, ঠান্ডা মূল্যবান সময় হচ্ছে যে এই সময় সিয়াম পালন করা। তিরমিজি হাদিস নাম্বার চারশো সাতানব্বই নম্বর হাদিস। যে অর্থাৎ শীতের অবস্থায়, শীতের কালে যেমনভাবে দিন ছোট হয়, এই সময় কি নির্দেশ আছে যে এই সময় সিয়াম পালন করো, অর্থাৎ এটা মুত্তাকি মুমিনদের কাজ। ঠিক অনুরূপভাবে যাদের বাকি সিয়াম আছে, বাকি রোজা আছে, তাদেরকে অনেক সময় দেখা যায় শীত, বর্ষা, গ্রীষ্ম সব পার হয়ে যায়, রমজানের আবার দ্বিতীয় রমজান চলে এসে মুখামুখি চলে যায়, কিন্তু ওদের বাকি রোজা করা শেষ হয় না। পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা বাকি হয়ে গেছে, বারো মাস এগারো মাস কেটে গেছে, কিন্তু এই বাকি রোজা তাদের বাকি রোজা হয়ে গেছে কিছু কারণে, অসুস্থতার কারণে, শরীর খারাপের জন্যে, সফরের জন্যে বাকি রোজা হয়ে গেছে, কিন্তু তাদের রোজা রাখা হয় না। নফল রোজা তো রাখতেই চায় না, কিন্তু যেগুলো বাকি হয়ে গেছে তারাও এই রোজাটা রাখতে চায় না। তার নারী পুরুষ সকলকেই যাদের বাকি রোজা আছে, যে সফরের কারণে, মুসাফির অবস্থায়, ঠিক অসুস্থতার কারণে, শরীর খারাপের জন্যে, ঠিক অনুরূপভাবে সন্তানকে দুধ পালন করার জন্যে, হায়দার ফাঁসের জন্যে বাকি রোজা আছে। এই শীতকাল হচ্ছে গনিমত, মূল্যবান সময়, কোনো অলসতা নাই, দিন ছোট। আপনি মনে করলে ঘুমানোর পরে রান্না করে সেহরি খেতে পারবেন, সেহরি খাওয়ার পরে রোজা রাখবেন, খুব তাড়াতাড়ি জোহর, আসর, মাগরিব খুব তাড়াতাড়ি চলে আসবে। দিন ছোট করা হচ্ছে, এই জন্যই বলা হচ্ছে যে সুন্দর শীত, শীতল সিয়াম হচ্ছে শীতকালের সিয়াম, অর্থাৎ সুন্দরভাবে পালন করা হয়। আমরা অপেক্ষায় থাকি দিন কবে ছোট হবে, কবে আমরা সেই অঘ্রাণ পৌষ মাস মাঘ মাসে রোজা রেখেছি, মনে হয় কত বছর, দশ বছর, পনেরো বছর, কুড়ি বছর আগে, আবার আমরা চেষ্টা করছি যে আবার কবে সেই ছোট দিন আসবে, রোজা করে ইন্টারেস্ট পাবো, আমরা এই চিন্তা করতে। কিন্তু আমাদের সালের পর সাল যে ছোট দিন চলে যায়, কিন্তু আমাদের বাকি রোজা শেষ হয় না। তাই পুরুষ এবং মহিলা সকলেই, সকলের উদ্দেশ্যে বলছি, আপনাদের যদি কোনো বাকি রোজা থেকে যায়, এই শীতকালকে, দিন ছোটকে মূল্যবান সময় ভেবে আপনার এই বাকি রোজাকে ছেড়ে দেবেন না, বাকি রোজাকে পরিপূর্ণ করে নেবেন, যেন এমন না হয়ে যায় যে এক বছর দু বছরের বাকি রোজা আমাদের পেছনে পড়ে আছে, কে করে দেবে এগুলো। রোজা সকলকে করতে হবে, বালেক বালেগা সকলের জন্য রোজা ফরজ, যাদের যাদের প্রাপ্ত বয়স্ক হয়েছে রোজা বাকি আছে সকলের জন্য রোজা ফরজ।
কিন্তু বাকি থাকা সত্ত্বেও অনেক পুরুষ এ বাকি হয়ে গেছে কিন্তু রোজা তারা করে না, সিয়াম পালন করে না বাকি রোজা। তো এটা হচ্ছে মুমিনদের সিফাত। কিন্তু আমরা কাদের সিফাত করছি? আমরা কাফের এবং মুশরিকদের সিফাত আমাদের মধ্যে আছে। এই জন্যই আমরা বাকি রোজা যেগুলো কাজা হয়ে গেছে সেই সিয়াম আমরা পালন করতে চাই না। তাই উদ্দেশ্য বলছি যে নারী পুরুষ সকলেই আপনারা আপনাদের এই শীতের কালে আপনাদের বাকি রোজাকে কমপ্লিট করে নেবেন, যাতে পরবর্তী সিয়াম আপনারা সঠিকভাবে নির্দ্বিধায় ভালো মস্তিষ্ক নিয়ে ভালো শরীর নিয়ে করতে পারেন, যে আপনার পিছে কোনো একটা বোঝা নেই। বাকি কোনো জিনিস যদি বাকি থেকে যায় তা পরবর্তী যখন নতুন জিনিস করতে যাবেন একটা বোঝ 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 ভাব হবে, কিন্তু আপনি যদি বাকি সম্পূর্ণ করে দেন তখন আবার নতুন নতুন শরীর তৈরি হবে, সতেজ হবে, আপনাকে মনোবল শক্তি বেড়ে যাবে। তাই এই জন্যই বাকি রোজা করে নেওয়া দরকার এই শীতকালের জন্যে। ঠিক অনুরূপে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজের জন্যে বলা হচ্ছে বারবার, কিন্তু তা সত্ত্বেও এত লম্বা রাত হওয়া সত্ত্বেও আমরা উঠতে পারি না। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আগে অনেকবার বলা হচ্ছে যে মান সাল্লা সুবহা ফাহুয়া ফি যিম্মাতিল্লাহ, যে ব্যক্তি ফজরের নামাজ পড়লো, আদায় করে নিল, সে আল্লাহ রাব্বুল আলামিনের জিম্মাতে, তার রুজি রুটি মৃত্যু জীবন সব আল্লাহ রাব্বুল আলামিনের জিম্মাতে জিম্মাতে। ঠিক অনুরূপভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাল্লাল বারদাইনি দাখালাল জান্নাহ, যে ব্যক্তি দুই ঠান্ডার সময় নামাজ পড়বে সে জান্নাতে প্রবেশ করবে। সহিহ বুখারী হাদিস নাম্বার পাঁচ হাজার পাঁচশো চুয়াত্তর নম্বর হাদিস। অর্থাৎ ঠান্ডার সময় যে ব্যক্তি, ঠান্ডার সময় বলতে দুই ঠান্ডার সময় বলতে যে ব্যক্তি ফজরের এবং আসরের নামাজ পড়বে, দুটোই ঠান্ডার সময়, শীতের সময়, সেটা গ্রীষ্ম হোক ইয়ে হোক শীত হোক, ঠান্ডার ফজরের নামাজ পড়তে আসবেন, ফজরের নামাজ উঠবেন, দেন ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। ঠিক অনুরূপভাবে দুপুরের তীব্র রোদ শেষ হয়ে আসরের নামাজটা একটা সুন্দর আবহাওয়ার মধ্যে হয়। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মান সাল্লাল বারদাইনি দাখালাল জান্নাহ, যে ব্যক্তি এই দুই ওয়াক্তে নামাজ পড়বে অর্থাৎ হেফাজত করবে, এমনটা নয় যে আপনি শুধু ফজর এবং আসরের নামাজ পড়ছেন বাকি নামাজ পড়ছেন না জান্নাত পাবেন না, জান্নাত নাই। অর্থাৎ এই দুই ওয়াক্তের পাবন্দিভাবে নামাজ পড়বেন, দাখালাল জান্নাহ, সেই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। কিন্তু এই দুই ওয়াক্তে আমাদের অলসতা, এই দুই ওয়াক্তে আমাদের কাজ বেশি হয়ে যায়, আমরা ঘুমিয়ে থাকি, আমাদের অলসতা এই দুই ওয়াক্তে বেশি হয়। কেননা শয়তান জানে যে এই নামাজ পড়লেই জান্নাতে চলে যাবে, আমি তাহলে কিসের জন্য আছি? এই জন্য এই দুই ওয়াক্তে সবচেয়ে বেশি তার মধ্যে অলসতা দিয়ে থাকে। অর্থাৎ আমাদের উচিত যে আমাদের নামাজের হেফাজত করা। যদি আমরা নামাজের হেফাজত করি তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হেফাজত করবে। ঠিক অনুরূপভাবে শীতকাল এমন একটি জিনিস, এমন একটি সময় যেই সময় অজু করলেও নেকি বেশি। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আলা আদুল্লুকুম আলা মা আল্লাহু বিল খাতায়া ওয়া ইয়ারফাউ বিহিদ দারাজাত। আমি কি তোমাদেরকে এমন কিছু বিষয় বলবো না যার দ্বারা মা মা ইয়ামহুল্লাহু বিল খাতায়া, তোমাদের গুনাহ খাতাকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন, মোচন করে দেন, ওয়া ইয়ারফাউ বিহিদ দারাজাত, এবং তোমাদের মর্যাদাকে আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দেন, সুউচ্চ করে দেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবীগণ রাদিয়াল্লাহু আনহুম বললেন, বালা, কেন বলবেন না ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল। রাসূল তখন আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ক্বাল ইসবাগুল উযুই আলাল মাকারি, অর্থাৎ পরিপূর্ণ ভালোভাবে ওযু করা। কোন সময় আলাল মাকারি, আপনি অপছন্দ করেন ওযু করতে, সেই সময় আপনি পছন্দ করবেন, তা এটার কারণে আপনার গুনাহ মাফ হয়ে যাবে, ঠিক অনুরূপভাবে আপনার মর্যাদা উচ্চ হবে। আমরা ঠান্ডা ফজরের সময় ওযু করতে হিমশিম খেয়ে যাই, আমরা ফজরের সময় এই সময় মনে হয় যে একটু তয়মম করে নিই, তো কিন্তু এই সময় অজুর ফজরটা এই জন্যই দিয়েছে যে এই সময় অলসতা বেশি হয়। তো এই সময় আমাদের গিজার আছে, হিটার আছে, পানি গরম করার সব রকম যন্ত্র আছে, তা সত্ত্বেও আমরা কি করি, নামাজে উঠতে পারি না। আমরা তো অজু তো করা দূরে থাক, কিন্তু এইসব অফারগুলো কার জন্যে, এইসব বিষয়গুলো কার জন্যে? একজন মুমিনের জন্যে। যা সীতা ও গনিমাতুল আবিদিন, একজন ইবাদতকারীর জন্য মূল্যবান। অর্থাৎ যখনই আপনি নিজেকে একজন আবিদ ভাববেন, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতকারী ভাববেন, তখন আপনাকে আর কিছু মনে হবে না। আপনি বলবেন, দেখবেন যে কোথায় নেকি বেশি আছে, ওযু কষ্ট করে তো ওযু কষ্ট করেই করব, নামাজ পড়তে যেতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনের জিম্মা তো হয়ে যাব। কিন্তু আমাদের মধ্যে নিজেকে আবিদ ভাবার এই বিষয়টাই নেই যে আমরা একজন মানুষ, কিভাবে সংসার চলছে, খেয়ে দিয়ে চলে যাব বাস। ঠিক অনুরূপভাবে কোরআন তেলাওয়াতের সময় হচ্ছে শীতের মৌসুম। এই জন্যই উবাইদ বিন উমর রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন যে ক্বালা ইয়া আহলাল কোরআন তালা লাইলাকুম তাওয়িলুন লিকিরাআতিকুম, হে কোরআনের অধিকারীরা, কোরআন যাদের মধ্যে আছে তাদের জন্য বলছেন যে তালা লাইলাকুম, রাতকে লম্বা করা হয়েছে তোমাদের জন্যে, তাওয়িলুন অনেক লম্বা, কি জন্য? লিকিরাআতিকুম ইকরাউ, কেননা এটি যেন তোমরা কোরআন পাঠ করো, এই জন্যই তোমরা কি করো, কোরআন পাঠ করো। ইমাম শাফি ঠিক অনুরূপভাবে রাত্রি জাগরণের জন্য বলেন, একটি কবিতা লেখেন যে বিকাদারিল কাদ্দি তাকতাসাবুল মাআলি ওমান তালাবাল উলা সাহিরাল লায়ালি, অর্থাৎ কেউ যদি সুউচ্চ মর্যাদাবান এবং সুউচ্চ জায়গা নিতে চায়, বিকাদারিল কাদ্দি, কষ্ট করে সুউচ্চ মর্যাদা জায়গা পাওয়া যায়, বিকাদারিল কাদ্দি তাকতাসাবুল মাআলি, যে উচ্চ মর্যাদা খুব কষ্ট করে পাওয়া যায়, যদি সেটা কেউ চায় তাহলে কি করবে, সাহিরাল লায়ালি, রাতও রাত সে তা সে যেন জাগে, রাত্রি জাগরণ করে। অর্থাৎ রাত্রি জাগরণের মাধ্যমে সুউচ্চ মর্যাদা পাওয়া যায়, ঠিক অনুরূপভাবে সুউচ্চ জায়গা মাকাম পাওয়া যায়। কিন্তু আমরা তো রাত জাগি, আমরা দশটা এগারোটা বারোটা তেরোটা বারোটা একটা দুটো আমরা রাত্রি জাগরণ করি, কিন্তু আমাদের মর্যাদা কেন বাড়ে না? এখানে রাত্রি জাগরণের ব্যাপারে বলা হচ্ছে আপনি কোরআন তেলাওয়াত করবেন, আপনি ইবাদত করবেন, তবে আপনার সুউচ্চ মর্যাদা বাড়বে। কিন্তু আমরা যদি মোবাইলের মাধ্যমে রাত্রি জাগরণ করি তো মর্যাদা তো থাকে, মর্যাদার থেকে আমাদের মর্যাদা আরও নিচে নামিয়ে দেওয়া হবে। আমাদেরকে রাত্রি জাগরণ কিসের জন্য করতে বলা হয়েছে?
দোয়া এবং ইস্তেগফারের জন্যে। আমাদের রাত্রি জাগরণ কিসের জন্যে? কোরআন তেলাওয়াত করার জন্যে। যারা কোরআনের অধিকারী তাদের উচিত যে তারা রাত্রি জাগরণ করে, এবং এই জন্যই যে এই রাত্রি জাগরণের মাধ্যমে, পড়াশোনার মাধ্যমে, দ্বীনি ইলম শিক্ষার মাধ্যমে তাকতাসাবুল মাআলি, সুউচ্চ মর্যাদা পাওয়া যাবে। ঠিক অনুরূপভাবে শীতকাল এমন একটি সময়, সেই সময়ে আপনি দান খায়রাত করতে পারেন। দান খায়রাত বলতে অনেক শীত শীতার্ত অসহায় মানুষদের কি আছে, তাদের শীতের পোশাক নেই, আপনি পোশাক দান করতে পারেন। এটাও একটা সুন্দর সুযোগ যেটা গ্রীষ্মকালেও পাওয়া যায় না। আপনি যাদের শীত আছে আপনি নতুন পোশাক দিতে পারেন। ঠিক অনুরূপভাবে এখন অনেক জায়গায় দেখা যাচ্ছে যে আপনি পুরাতন পোশাকও আপনার গদরেজে, বাক্সতে, আলমারিতে পুরাতন দু তিন বছরের পোশাক একটা দুটো তিনটে চারটে লোড করা আছে, আবার নতুন পোশাক একটা কিনেছেন এই বছর সুন্দর লেগেছে, শপিং মলে গেছেন বা দোকানে গেছেন আবার কিনেছেন, সেটা রাখার জায়গাই নেই। আপনার বাক্স কি বলছেন যে আর একটা বাক্স কিনতে হবে কেননা পোশাক আটছে না। তো এত পোশাক কিসের? পোশাকের হিসাব লাগবে তো এত পোশাক পরলে। তো এই পোশাকগুলো যেমনভাবে কেউ যদি নতুন দেয়, যারা শীতার্ত আছে, অসহায় মানুষ আছে, গরিব আছে তাদের জন্যে, কিন্তু কেউ যদি পুরাতনও দেয়, তা পুরাতনও যারা শীতার্ত অসহায় মানুষ আছে, গরিব আছে, মিসকিন আছে, ফকির আছে, তাদেরকে নতুন পোশাক দিতে পারে। ঠিক অনুরূপভাবে বাড়িতে পুরাতন পোশাক, ভালো পোশাক আছে, আপনি একটা কিনেছেন, ক্রয় করেছেন, আপনি এই বছর এটা চলবেন, কিন্তু আপনার বাক্সতে দু তিনটে আপনার শীতের পোশাক আছে, সেই পোশাকগুলো আপনি বিতরণ করে দিতে পারেন। ঠিক এই জিনিসটা করার জন্যে অনেক জায়গায় দেখা যায় তারা কোনো একটা স্টোর খুলেছে যে পুরাতন পোশাক, বিনা পয়সার পোশাক, বিনা পয়সার জায়গা, এটাও করতে পারেন। এটা নিজেও আপনি কাউকে দিতে পারেন যে আপনার কেউ জানাশোনা আছে, সে চায়, তার দরকার, দিতে পারে। সামাজিকভাবেও এটা করা যায়। এই মোড় আছে, কোনো একটা জায়গা আপনি উল্লেখ করে দিলেন, একটা হ্যাঙ্গার টাঙিয়ে দিলেন, গ্রামের যতজনের দু তিন বছরের পোশাক, ভালো পোশাক আছে, আপনি টাঙিয়ে দিলেন, লিখে দিলেন যে এখানে আপনার যেটা পছন্দ। অনেক জায়গায় এরকম আছে দেখা যায় যে আপনার যেটা পছন্দ আপনি নিয়ে নিতে পারেন। এতে কি হবে, অসহায় মানুষরা তো নিয়ে চলে যাবে, আপনি এই শীতের কারণে তাদেরকে পোশাক পরানোর কারণে আপনি নেকিও পাবেন। এই জন্য রসুল আল্লাহ রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম বলেন যে আর রাহিমুন ইরহামুর রহমান, আল্লাহ রাব্বুল আলামিন দয়াবানদেরকে সেই মহামহিময় দয়াবান আল্লাহ রাব্বুল আলামিন দয়া করেন। কখন দয়া করেন? ইরহামু মান ফিল আরদি ইরহামুকুম মান ফিস সামা, তোমরা কি করো, যারা পৃথিবীর মধ্যে চলাফেরা করছে মানুষ, তাদের ওপর দয়া করো। আল্লাহ রাব্বুল আলামিন আরশে আছে, আসমানে আছে, সেই আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপরে দয়া করবেন। সহিহ আবু দাউদ হাদিস নাম্বার চার হাজার নশো একচল্লিশ নম্বর হাদিস। ঠিক অনুরূপভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়ারহামুল্লাহু মাল্লা ইয়ারহামুন নাস, যে ব্যক্তি মানুষের প্রতি দয়া করে না, আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি দয়া করে না। এখানে ধর্ম দেখার কোনো বিষয় নাই। এই পোশাক আপনি যেভাবে দরকার আপনি দিতে পারেন। ঠিক অনুরূপভাবে অনেক মসজিদে আপনি দেখতে পাচ্ছেন, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছেন, শীতের সময় মার্বেল ঠান্ডা, এখন বসে আছে, কার্পেট নাই, কার্পেটের প্রয়োজন, আপনার নিকের আপনার পয়সা আছে, আপনি দিতে পারেন।
তো এগুলো হচ্ছে অন্য সময় এসব নেকিগুলো করা যাবে না, আপনি এখন এগুলো হাসিল করতে পারেন। তাই শীত আমাদের জন্যে, মুমিনদের জন্যে, মুসলিমদের জন্য একটি গনিমত সময়, যেটা অন্য সময়ে আমাদের দ্বারা হয় না, সেটা এই সময় আমরা করতে পারি। আমরা শীতের সময় যেন আমরা গনিমত এবং মূল্যবান সময় হিসেবে কাটাতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই তৌফিক দান করুন, আমিন। আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত মুসল্লিগণ, আমরা জানলাম যে শীতে আমরা কিভাবে নেকি হাসিল করতে পারবো, শীতকে কিভাবে আল্লাহ রাব্বুল আলামিন নৈকট্য লাভ করার জন্যে আমরা কাজে লাগাতে পারবো। আমরা আলোচনা করলাম যে এই রাতে মুমিনরা তাহাজ্জুদের নামাজ পড়তে পারে, ইস্তেগফার করতে পারে। ঠিকইভাবে এই সময় আপনারা নফল সিয়ামও করতে পারেন। ঠিক অনুরূপভাবে নফল সিয়াম যাদের নাই, যাদের যারা যাদের সিয়াম বাকি আছে, তারাও এই শীতের সময় যে দু মাস টাইম আপনারা পাচ্ছেন, দিন ছোট রাত বড়, এই সময়তে কি আমরা কি করতে পারি, আমাদের বাকি রোজাগুলো কমপ্লিট করে নিতে পারি। ঠিক অনুরূপভাবে শীতের সময় আমরা ফজরের নামাজে সঠিকভাবে উঠতে পারি, রাত বড়, কোনো রকম অলসতা নেই, কিন্তু কম্বল থেকে আমরা বেড়াতে পারি না, এটা আমাদের একটা অলসতা, শয়তানি কাজ। ঠিক অনুরূপভাবে এই শীতের কাজে আমরা ভালোভাবে রাতে উঠে কোরআন তেলাওয়াত, পড়াশোনা, দিনই খেদমত, দিনের কাজ, অর্থাৎ রাতে পড়াশোনা দিনের জন্যে, এগুলোও এই শীতের কালে করতে পারি। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুউচ্চ মর্যাদা দান করবেন। ঠিক পরিশেষে যেটা বললাম যে শীতের জন্যে অসহায় মানুষদেরকে আমাদের নতুন এবং পুরাতন যার যেটা ইচ্ছা, আমাদের পোশাকগুলা আমাদের গোডাউনে আছে, আমাদের বাক্সতে আছে, আমাদের আলমারিতে ভর্তি হয়ে গেছে, সেগুলো একটা দুটো তিনটে করে কী করবেন আপনারা, আমাদের আপনার জানাশোনাকে অসহায় থাকলে আপনারা তাদেরকে বিতরণ করে দেবেন। এর মাধ্যমে আপনি কি পাবেন যে আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতি দয়া করবেন, কারণ আপনি যে পৃথিবীর মধ্যে আছে, যে জমিনের মধ্যে আছে, আপনি তার উপর দয়া করেছেন। তো দয়ার মাধ্যম হচ্ছে আপনি দান করবেন। তাহলে রব্বুল আলামিন এই সকল কাজকে শীতের সময় এবং শীতকালীন সময় আমাদেরকে এবং শীতের সময়টা আমাদেরকে কাজে লাগানোর তৌফিক দান করুন, আমিন। أقول قولي هذا أستغفر الله لي ولكم ولسائر المسلمين إنه هو الغفور الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. عباد الله رحمكم الله، إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. واذكروا الله يذكركم وادعوه يستجب لكم ولذكر الله تعالى وله أعز وأتم وهم أكبر والله يعلم ما يصنعون. والسلام عليكم ورحمة الله.